অতি দ্রুত পঞ্চাশ হাজার শূন্য পদ সহ নিয়োগ বিজ্ঞপ্তি জারি ও নিয়োগের দাবিতে এবার আন্দোলনে নামলেন প্রাথমিকের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। সোমবার বাঁকুড়া শহরের আইজি মোড়ে প্রতীকী পথ অবরোধের পাশাপাশি মিছিল করে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কার্যালয়ের সামনে পৌঁছে সেখানে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন তারা।
নিয়োগ ছাড়া শুধু টেট উঠছে না, বাঁকুড়া থেকে উঠছে না,
আন্দোলনকারীদের দাবি, দু হাজার বাইশ সালে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের টেট পরীক্ষায় উত্তীর্ণ হন দেড় লক্ষেরও বেশি চাকরি প্রার্থী। তিন বছর পেরিয়ে গেলেও এখনও নিয়োগপত্র মেলেনি। অনৈতিকভাবে এই নিয়োগে আটকে রেখেছে রাজ্য সরকার। এই অবস্থায় অবিলম্বে নিয়োগপত্র দেওয়া না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন টেট উত্তীর্ণরা।
আমাদের যে পেহেলগাঁওয়ে ঘটনা ঘটে গেছে তার থেকে নীরবতা পালন আমরা একটা করছি এবং তার সাথে সাথে আমরা আমাদের দাবিটা জানানোর চেষ্টা করছি সরকারের কাছে। আমাদের দাবি হচ্ছে আমরা দু হাজার বাইশ টেট পাস, সতেরো সালের পর দু হাজার বাইশ সালে টেট হয়েছিল এবং দীর্ঘ সাত বছর ধরে আমরা বঞ্চিত। তাহলে এই বঞ্চনার থেকে যেন আমাদেরকে মুক্তি দেওয়া হয়, ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদ দিয়ে আমাদের এই বাইশ টেট পাস সমস্ত ক্যান্ডিডেটদেরকে, ভ্যালিড ক্যান্ডিডেটদেরকে আমাদের যেন এই বিধানসভার আগে নিয়োগ পদ্ধতি সম্পূর্ণভাবে করে আমাদেরকে স্কুলে পাঠানো হয়, সেটাই আমাদের দাবি। কারণ কারণ আমাদের সারা পশ্চিমবঙ্গব্যাপী অনেক শূন্য পদ রয়েছে, তাহলে সেহেতু আমাদের যেন পঞ্চাশ সেহেতু যেন আমরা পঞ্চাশ হাজার শূন্য পদে, ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে যেন আমাদের নিয়োগটা দেওয়া হয়, এটাই আমাদের প্রধান দাবি। বঞ্চনাটা মূলত আমরা তো পাচ্ছি সরকারের পক্ষ থেকে, কারণ আমরা বিভিন্ন ডিপিএসসি এবং যে পর্ষদের অফিস সেই সমস্ত জায়গায় আমরা বারবার ডেপুটেশন দিয়েছি, এখনো পর্যন্ত কোনো রকম সুরাহা হয়নি। তাই আমরা বারবার বলছি যেন এর থেকে বড় কোনো বিক্ষোভ কর্মসূচিতে আমাদেরকে নামতে না হয়, তার জন্য আমরা সরকারকে বলছি আমাদেরকে মুক্তি দেওয়া হোক। আমাদের বাইশ টেট স্বচ্ছ টেট, আমাদের হাতে ওএমআর আছে, আমাদের হাতে পর্ষদের ডিজিটাল ওএমআর আছে, সমস্ত কিছু আমাদের হাতে সই করা অ্যাডমিট কার্ড আছে। তাই সরকার যেহেতু একটা আমাদের নিয়ে একটা স্বচ্ছ টেট নিয়েছে, তারা স্বচ্ছতা দেখিয়েছে, সুতরাং তারা তাদের ভাবমূর্তি আরো ভালো করার জন্য, ভাবমূর্তিটা ভালো করার জন্য চারিদিকে যে নিয়োগ দুর্নীতির যে নিয়োগ দুর্নীতি যে হয়েছে তার থেকে সরকারের ভাবমূর্তি ভালো করার জন্য একমাত্র উপায় হচ্ছে বাইশ স্বচ্ছ টেটকে নিয়োগ দেওয়া। বারবার বলছি, সরকারের ভাবমূর্তি ভালো করতে গেলে আমাদের বাইশ টেটকে প্রথমে তাদেরকে নিয়োগ দিতে হবে। তবে যে সারাদিকে নিয়োগ দুর্নীতি যে কথা উঠছে তা থেকে সরকার একটু হলেও বেরিয়ে আসতে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.